ঈশ্বরগুরু শরণম। আজকের বিষয় নিয়ে এসেছি আশির্বাদ। সত্যের বার্তা নিয়ে এসেছি, সত্যের কথা বলতে এসেছি। অনেকের কাছেই অদ্ভুত লাগবে বিষয়গুলো, কিন্তু সত্য। আশা করি যারা অন্তত কিছু পড়াশোনা করেছে, অন্তত একটু চিন্তা শক্তির অধিকারী হয়েছে, তারা নিশ্চয়ই এটা বিবেচনা করবে। যে ধর্ম সত্য অর্থাৎ নিত্যকাল অনন্তকাল বিদ্যমান ছিল, আছে ও থাকবে। যে ধর্ম সত্য অর্থাৎ যথার্থ বিষয়সমূহে পরিপূর্ণ। যে ধর্ম সত্য অর্থাৎ সত্যস্বরূপ পরমপিতার একমাত্র অভিপ্রেত। যে ধর্ম সত্য অর্থাৎ অসৎকে সৎ করে তাকে সত্য ধর্ম কহে। এই যে কথাগুলোর ভেতরেই যেভাবে যা বলবো সেটার সঙ্গে সম্পূর্ণ অংশে মিল পাবে সবাই। এই পথ জগতে আর নেই, এ পথ দেখাবার কারো শক্তিও নেই, সাধ্যও নেই এবং শক্তিও নেই। এই পথ লাভের উপায় একমাত্র ঈশ্বরের উপাসনা ও গুণ সাধনা। গুণ সাধনা অর্থাৎ গুণকে নিজের সাধ্যের ভেতরে নিয়ে আসাই হচ্ছে গুণ সাধনার কথা। এবার বলি, বিষয় নিয়ে এসছি আশির্বাদ। আশির্বাদ কখন হতে পারে? আশীর্বাদের বৈশিষ্ট্যটা কি? আশির্বাদ কারা করতে পারে? কাদের কাছ থেকে আমরা আশির্বাদ পেতে পারি? কারা আশির্বাদ দেওয়ার যোগ্য? এই নিয়েই কথা বলবো। এখন যার কাছ থেকে, যে আমার থেকে বড়, গুরুদেবের একটি কথা আছে, চণ্ডাল যদি ধার্মিক হয়, চণ্ডাল যদি ধার্মিক হয় তাহাকেও প্রণাম করিতে পারো, আর ব্রাহ্মণ যদি ধর্মপরায়ণ না হয় তাহলে তাকেও প্রণাম করিও না। এই কথার বিবেচনায় কিছু বোঝা যাচ্ছে কি বলতে চাইছি? সুতরাং বিবেচনাধীন প্রণাম করাটা কর্তব্যের ভেতরে পড়ে। এবার বলি, এ তো গেল সম্মানের বিষয়ে, প্রণাম করব কাকে আর করব না কাকে সেটা বুঝবো কি করে, ধার্মিক এবং ধার্মিক না এটা বুঝবো কি করে? এখন সত্যপরায়ণ তাকে তো ধার্মিক বলবো না, চারিদিকে যে মিথ্যা কল্পনাকে ধর্ম বলে যারা আখ্যায়িত করে সেসব ধর্মের চোলা পরে সেগুলো রয়েছে, তাকে ধার্মিক বলবো। এখন ধার্মিক বলতে গেলে যা বোঝায়, ধর্মকে মানে সত্যকে যে ধারণ করেছে সেই ধার্মিক। ধর্মের যে গোপন বিষয় জানাতে পারে সে গুরু। তার থেকে একটু আলাদা হলো বিষয়টা, একটু আলাদা। এখন গুরু কয় প্রকার যদি বলা হয়, তাহলে যারা আত্মীয় স্বজনের ভেতরে বড় তারাও গুরু, গুরুজন তাই গুরু। যারা পড়াশোনা করান, শিক্ষকতা করান, তারাও গুরু। পিতামাতা গুরু, শিক্ষক, আচার্য এবং রাজা অর্থাৎ দেশের প্রধান তিনিও গুরু। আবার মন্ত্রদাতা গুরু, মন্ত্রগুরু এবং পরাৎপর গুরু, অর্থাৎ যিনি সৃষ্টিকর্তা তিনি গুরু। বিষয়টা একটু পরিষ্কার করি, যে বিষয় নিয়ে এসছি আশির্বাদ। হঠাৎ করে কাউকে যদি বলা হয় আমি একটি ভালো কাজে যাচ্ছি, আমাকে আশীর্বাদ করো। গুরুদেবের একটি কথা মনে পড়ল, জ্যান্ত দেবতা পিতামাতা, জ্যান্ত দেবতা পিতামাতা, সেই পিতামাতা যাকে ধরা যায়, ছোঁয়া যায়, আলিঙ্গন করা যায়, সেই জ্যান্ত দেবতাকে পূজা করা প্রধান কর্তব্য এবং নৈসর্গিক নিয়ম, মানে পরমপিতার নিয়মেই তুমি ওই পিতামাতা হতেই তুমি এসেছো। ও পিতামাতা ছাড়া তুমি ইহলোকে তুমি আসতে পারতে না। সুতরাং পিতামাতাকে প্রণাম করা, তার আশীর্বাদ নেওয়া সন্তানের প্রধান কর্তব্য। পিতামাতা শিক্ষায় শিক্ষিত নাও হতে পারে, সে ধার্মিক নাও হতে পারে, কিন্তু আমার ইহলোকের যে জন্মগ্রহণ করিয়েছে, আমাকে এই ত্রিভুবন যেখানে আমাকে এনে এই সুন্দর ভুবন আমাকে দর্শন করাচ্ছেন, করিয়েছে, তাদের ভক্তি করা কর্তব্যের ভেতরে পড়ে। তাদের আশীর্বাদ, তাদের যতটা আনন্দ হয় আমার উন্নতির জন্য, যতটা পিতামাতার আনন্দ হয় তার থেকে আনন্দ কারো হয় না। সুতরাং তাদের আশীর্বাদ অবশ্যই গ্রহণযোগ্য এবং সেটা ফলপ্রসূ হয়। পিতামাতার আনন্দে পিতামাতার যদি উন্নতি করাতেই হয়, একটি কথা, ভক্তির কথা চলে আসে যে পিতৃকুল এবং মাতৃকুলের পাপ গ্রহণ করে আসতে হয় ওই মাতৃজঠরে। সুতরাং দায়ভার নিয়েই আসতে হয় ওই পিতৃকুল এবং মাতৃকুলকে উদ্ধার করে। আমি নিজে উদ্ধার হব এবং তাদেরকে উদ্ধার করব। আমি নিজে উদ্ধার যদি হতে পারি তাহলেই উন্নতি লাভ করে আমি উদ্ধার হতে পারি। আমার থেকে আর পরবর্তী যারা রক্ত সেখানে পরিশুদ্ধ হয়, আমার উন্নতির জন্য আমার রক্ত পরিশুদ্ধ হবে, আমার পরবর্তী যে বংশ হবে তারা ওই পাপের ভাগী হবে না, এখান থেকে আটকে দেওয়া হলো। এই স্বীকারটা করে আসতে হয়। সুতরাং পিতামাতার উন্নতির সাধন করতে হয় সন্তান, এটাই ভক্তির অংশ। এটা বোঝানোর দায়িত্বও তাই সেইভাবে। যাই হোক, বিষয়গুলো আমি আর একটু গভীরে যাচ্ছি। উন্নতি না করলে এবার এই পিতামাতা বাদ দিয়ে আর অন্যান্য জায়গায় যে কেউ কে বলতে পারি না তুমি আশীর্বাদ করো, এই কথাটা তো বলতে পারি না। কেন বলতে পারবো না? যে কেউ আশীর্বাদ কি করতে পারে? তার কি ক্ষমতা আছে? আশীর্বাদ করার ক্ষমতা কি তার আছে? যে উন্নত মহাত্মা বাকসিদ্ধি প্রাপ্ত, তার কাছ থেকে আশীর্বাদ যদি নেওয়া যায়, সে যদি আশীর্বাদ করে, সেই আশীর্বাদ ফলপ্রসূ হবে না? যার কাছ, যে আমার থেকে একটু বয়সে বড়, তার কাছ থেকে আমি বললাম আমাকে আশীর্বাদ কর। আর উপযাচক হয়ে এখন আশীর্বাদ অনেকে দিচ্ছে সোশ্যাল মিডিয়াতে। বিষয়গুলো একটু ভাবতে হবে। এখন উন্নত তো অনেক ধরনের উন্নত হয়, দেবদেবীও উন্নত, একত্বপ্রাপ্ত সাধকও উন্নত, নিত্য ব্রহ্মদর্শী মানে নিত্য একত্ব প্রাপ্ত সাধকগণ, আবার নিত্য ব্রহ্মদর্শী সাধকও আদিষ্ট হন না। সুতরাং আশীর্বাদ কারা করতে পারেন আর কারা করতে পারেন না, কিছুটা পরিষ্কার হলো যে আশীর্বাদ কারা করতে পারে। যে বাকসিদ্ধি প্রাপ্ত সাধক, তিনি তার কাছে থেকে যদি কোনো আশীর্বাদ চাওয়া হয় তাহলে তিনি আশীর্বাদ করতে পারেন। আর আমি যদি আধ্যাত্মিকতায় না যাই, শুধু পার্থিব ক্ষেত্রে মূল আশীর্বাদের মূল বিষয়টা কি?
একজন আমার থেকে অনেক শিক্ষিত হয়েছে, তার কাছে আমি পড়াশোনা করতে গেলাম, সে আমাকে শিক্ষিত করেছে কোনো বিষয় নিয়ে। আমি তার কাছে পড়তে গিয়ে আমি সেই বিষয়টা আমি সুন্দরভাবে রপ্ত করলাম, তার জন্য আমার পরীক্ষায় আমি ভালো নম্বর পেলাম। তখন এই যে তার কাছ থেকে যে আমি সাহায্যটা পেয়েছি, এটা আমার আশীর্বাদ, এটা সত্য। তিনি আমাকে শিক্ষা প্রদান করেছেন, তার সেই ক্ষমতাটা হয়েছে, তাই তিনি আমাকে সেই শিক্ষাটা প্রদান করতে পেরেছেন। তাহলে মূল কথা হচ্ছে, যার ভেতরে ক্ষমতা নেই সে আশীর্বাদ করতে পারে কি করে? যার ভেতরে ক্ষমতা আছে, তার মানে ওই শিক্ষকের ভেতরে ক্ষমতাটা ছিল বলে তিনি ওই ছাত্রকে পড়াতে পেরেছেন এবং ভালো নম্বর নিয়ে সে উত্তীর্ণ হয়েছে। তিনি আশীর্বাদ করতে পারেন, কেননা এই আশীর্বাদটা হচ্ছে তার ক্ষমতা। কোনো ক্ষমতা যদি না থাকে, আশীর্বাদ করাটা একটা বিড়ম্বনা মাত্র, আর এটাও একটা মিথ্যাচার। সুতরাং যাকে তাকে বলা যায় না তুমি আশীর্বাদ করো। এই যে পরম্পরা চলে এসছে, প্রণাম করা যেতে পারে, গুরুজন হিসাবে প্রণাম করা যেতে পারে, যদি বোঝো যে তুমি এ উন্নত। আর যারা সাধনায় নেমেছে তাদের জন্য কড়াকড়ি নির্দেশ আছে, যাকে তাকে প্রণাম করতে পারবে না। যে ধার্মিক, প্রথমেই বলে নিয়েছিলাম যে ধার্মিক কারা, সত্যকে ধারণ করে রয়েছে যে ব্যক্তি, তাকে ছাড়া কাউকে প্রণাম করতে পারবে না। বিষয়টা খুব কঠিন। তাহলে সত্য জানতে হয়, কিছুটা তো সত্য জানতে হবে, কে সত্যের সত্যপরায়ণ।
এবং দ্বিতীয় কথা হচ্ছে, আমি আশীর্বাদ কার কাছ থেকে নেব? যে আমাকে উত্তীর্ণ করাতে পারবে, যে আমাকে উন্নতি করাতে পারবে, তার কাছ থেকেই আশীর্বাদ আমার। কেননা আমাকে প্রথম উন্নতি করিয়েছেন, মানে জন্ম দিয়েছেন, সেই পিতামাতাকে প্রথম প্রণম্য, তার আশীর্বাদ প্রথম। দ্বিতীয় আশীর্বাদ, যিনি আমাকে আত্মার উন্নতি করাবেন তার কাছ থেকে আশীর্বাদ। যিনি আমার সদা মঙ্গল সাধন করতে সমর্থ, তিনি আমাকে আশীর্বাদ করতে পারেন। নমস্কার কথাটা বললাম যে নমস্কার করতে পারে, কিন্তু তুমি আমাকে আশীর্বাদ করো, আমি যাতে ভালো রেজাল্ট করতে পারি, আমি যাতে এই কার্য সম্পন্ন করতে পারি, তার আশীর্বাদ কোনো কাজে লাগবে না। সেটা আশীর্বাদ বলাটাও, সে যদি বলে আমি আশীর্বাদ করলাম, মিথ্যা কথা। যে প্লেন চালাতে পারে তার কাছে ট্রেনিং নিলে আমি প্লেন চালাতে পারবো। আমি যদি তার কাছ থেকে ট্রেনিং নেই তাহলে প্লেন চালাতে পারবো। সুতরাং তাকে যদি বলি আমাকে আশীর্বাদ করুন, আমি যাতে সুচারুরূপে প্লেনটা চালাতে পারি, সে অবশ্যই আশীর্বাদ করতে পারবে যে হ্যাঁ, এ সঠিক, আমি তাকে সুন্দর ট্রেনিং দিয়েছি, নিশ্চিন্ত আছি, তুমি নিশ্চিন্ত থাকো। সে কিন্তু স্টুডেন্ট হিসাবে সে বলতেই পারে যে আমি নিশ্চিন্ত আছি। এই যে নিশ্চিন্ত আছি, আশীর্বাদ। সুতরাং আমি যে প্লেন চালাতে পারে না, ট্রেন চালাতে পারে বা অন্যান্য যান চালাতে পারে, তাকে গিয়ে বললাম আমি যাচ্ছি, প্লেন চালাতে যাচ্ছি, তুমি আশীর্বাদ করো। এই যে বিচারগুলো, আমি এই বিচারগুলোই করতে বলছি সবাইকে। বিষয়গুলো একটু হাস্যকর লাগলেও কিছু সত্য তো। এই বিচারগুলো তো করতে হবে, যার কাছ থেকে তার কাছ থেকে আশীর্বাদ তো নেওয়া যায় না।
আশীর্বাদের যোগ্য হতে হয় তো, যে আশীর্বাদ যে করবে তার তো যোগ্য হওয়া দরকার। আমি এই বিষয় নিয়েই বলতে এসেছি। যার কাছ থেকে তার কাছ থেকে আশীর্বাদ নেওয়াও যায় না, আর যে কেউ আশীর্বাদ করতেও পারে। যার বাকসিদ্ধি আছে এমন ব্যক্তির কাছে যদি যাওয়া যায়, তার কাছ থেকে ওই শব্দটা যদি পাওয়া যায়, তাহলে যে কার্য হবে। আর যার কাছ থেকে তার কাছ থেকে আমি আশীর্বাদ, এটা সত্য কি সত্য না একটু সবাইকে বিবেচনা করতে বলছি। এই বলে আজকের বিষয় সমাপ্ত করলাম। ঈশ্বর গুরু শরণম।